আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধরা। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধরা। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধরা। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমারই প্রেমে গেয়ে ওঠে মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। সুন্দর শশীতল মিষ্টি হাওয়ায়।